বাংলাদেশের নতুন যাত্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের অংশীদারত্ব চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, বহুমুখী সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ব্যবসার পরিবেশ উন্নত করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। স্থানীয় সময় বৃহস্পতিবার নিউ ইয়র্কের একটি হোটেলে ব্যবসায়ীদের সঙ্গে এক সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনুস এসব কথা বলেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বৈঠকে ডক্টর ইউনূসের নেওয়া নানা সংস্কার উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি এ সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে জাতিসংঘ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর দুইটায় জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে তারা সাক্ষাৎ করেন এবং সংক্ষিপ্ত বৈঠক করেন। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন এবং বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করেন। এছাড়াও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজ জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেবেন। জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল দশটায় ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আইনের কথা বলে বিচার বিভাগকে দালালির চরম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। সাবেক বিচারপতিকে উদ্দেশ্য করে তিনি বলেন, এটা কোর্ট, এটা তো টেনিস কোর্ট না যে জাতিকে নিয়ে খেলবেন, এখানে তো আইন অনুযায়ী চলবে, কিন্তু আইনকেও দালালির চরম সীমায় নিয়ে যাওয়া হয়েছিল। বৃহস্পতিবার বিকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে অনুষ্ঠিত আইনজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতের মহারাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জঘন্য কটূক্তির ঘটনায় প্রতিবাদ ও দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। কর্মসূচি অনুযায়ী তিরিশে সেপ্টেম্বর বিকাল তিনটায় বায়তুল মোকাররম উত্তর গেটে এক বিক্ষোভ ও মিছিল সমাবেশ করবে দলটি। বৃহস্পতিবার হেফাজতে ইসলাম বাংলাদেশের দপ্তর সম্পাদক মাওলানা আফসার মাহমুদ স্বাক্ষরিত এক বার্তায় এই তথ্য জানানো হয়। কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকার এতটাই নির্মম ছিল যে গোটা দেশকে একটা কারাগারে পরিণত করেছিলেন। কারাগারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি এবং বিএনপি নেতাকর্মীদের পরিবার। বিএনপি এবং বিএনপি পরিবারের মানুষের উপর এত অত্যাচার এবং নির্মম নির্যাতন করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে আর কোনো দলকে করা হয়নি। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ ও আওয়ামীলীগ দোসরদের ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এই মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম।